আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন বছরে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব গোপালগঞ্জে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার অভিযোগ। আরও জানিয়ে দেব যখন শেখ হাসিনার মুক্তি চেয়েছিল বেগম khaledazia. আরও জানিয়ে দেব গোপন মিটিং করলে দিল্লি না ঢাকা স্লোগানের মাহাত্ম্য থাকে, প্রশ্ন তারেকের। সর্বশেষ জানিয়ে দেব ভারতীয় কর্মকর্তাদের বৈঠকটি গোপন রাখতে বলেছিল জামাত আমির। রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে একথা বলেন জামাত আমির। প্রিয় দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার অভিযোগ। গোপালগঞ্জের কাশিয়ানীতে পূর্ব শত্রুতার জেরে মোখলেস মোল্লা নামে এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ লোকজনের বিরুদ্ধে। বুধবার 31শে ডিসেম্বর সন্ধ্যায় কাশিয়ানী উপজেলায় ফোকরা ইউনিয়নের তারাইল্লা এলাকায় এই ঘটনা ঘটে। মোখলেস মোল্লা ওই উপজেলায় তারাইল্লা পূর্বপাড়া গ্রামের কালামিয়ার মোল্লার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় মোখলেস মোল্লা তারাইল্লা বাজার থেকে সাকিব নামে স্থানীয় এক যুবকের সঙ্গে মোটরসাইকেলে করে বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পথে স্থানীয় নাজির কাজীর মোড় এলাকায় পৌঁছলে 4 থেকে 5 জন দুর্বৃত্তরা মোটরসাইকেলের গতিরোধ করে। এ সময় মোটরসাইকেলকে চালক ও আরোহী মোখলেস মোল্লাকে মারধর করেন তারা। এক পর্যায়ে শাকিল পালিয়ে যেতে পারলেও দুর্বৃত্তরা মোখলেস মোল্লাকে এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে ঘটনাস্থলে ফেলে রেখে যায়। পরে পরিবারের লোকজন ও স্থানীয়রা উদ্ধার করে গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক মোখলেস মোল্লাকে মৃত বলে ঘোষণা করেন। নিহতের মেজো ভাই কেরামত আলী মোল্লা বলেন, সাগর কাজী, মেজবান, মফিজ ও রফিজ বিনা দোষে আমার ভাইকে মারধর করেন, চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করে ফেলে রেখে যায়। আমার ভাই গরিব মানুষের পথে কথা বলে বিধায় এভাবে কুপিয়ে হত্যা করে। আমার ভাইকে যারা কুপিয়ে মেরেছে আমি তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক। এদিকে গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের কর্মরত চিকিৎসক এ কে সিরাজুল ইসলাম জানান, রাত ৮টার দিকে মোখলেস মোল্লা নামে এক ব্যক্তিকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে আনা হয়। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়। এ ব্যাপারে কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি, তবে জড়িতদের গ্রেপ্তারে পুলিশ অব্যাহত রয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। যখন শেখ হাসিনার মুক্তি চেয়েছিল বেগম khaledazia. বাংলাদেশের রাজনীতিতে 4 দশকের বেশি সময় ধরে প্রতিপক্ষ হিসেবে নিজেদের অবস্থান নিশ্চিত করে রেখেছিল বিএনপির চেয়ারপারসন বেগম khaledazia ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্তৃপক্ষ কার্যক্রম নিষিদ্ধ ক্ষমতাচ্যুত awamileague এর সভানেত্রী শেখ হাসিনা। তবে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর 16 জুলাই শেখ হাসিনার চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার করা হলে তখন khaledazia তার মুক্তির জন্য বিবৃতি দেন। এর 2 মাস পর সেপ্টেম্বর মাসে khaledazia দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন। তখন awamileague এর ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমান সংবাদ সম্মেলনকে আশাবাদ ব্যক্ত করেছিলেন যে khaledazia ন্যায্য বিচার পাবেন। শেখ হাসিনা ও khaledazia কে তখন জাতীয় সংসদ ভবনের এলাকায় দুটি বিশেষ কারাগারে রাখা হয়েছিল। পরে ২০০৮ সালের ১১ জানুয়ারি শেখ হাসিনা এবং ১১ সেপ্টেম্বর khaledazia মুক্তি পান। একই বছরের ডিসেম্বরে সংসদ নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতায় পেয়ে ক্ষমতায় আসেন khaledazia, আর বিরোধিতায় আসে বসেন। কোন পরিস্থিতিতে বিবৃতি দিয়েছিলেন বেগম khaledazia? ২০০৭ সালের জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতায় আসার আগে bnp জামাতের চার দলীয় জোটের সরকারের শেষ দিকে পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন তা নিয়ে রাজনৈতিক বিরোধ সহিংসতা রূপ নিলে দুটি প্রধান দল awamileague ও বিএনপির মধ্যে সংস্কার ইস্যুতে মতবিরোধের তীব্রতা হয়। দুই দলের কিছু সিনিয়র নেতা নিজ নিজ দলের ভেতরে সংস্কারের দৃশ্যমান উদ্যোগ নেন। এ সময় আলোচনা আসে কথিত -2 ফর্মুলা, যা দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্যোগ হিসেবে পরিচিতি পায়। শেষ পর্যন্ত ১৬ জুলাই ২০০৭ সালের সোমবার ভোরে শেখ হাসিনাকে ধানমন্ডির বাসায় সুধা সদন থেকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাওয়া হয়। আদালতের প্রাঙ্গণে শেখ হাসিনার প্রবল ভিড়ে অশোভন আচরণের শিকার হন, যা তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই পরিস্থিতিতে ১৮ জুলাই khaledazia তখনকার প্রেস সচিব মাফরুল কালাম তখন স্বাক্ষরিত এক বিবৃতিতে শেখ হাসিনার মুক্তির দাবি করা হয়। গোপনে মিটিং করলে দিল্লি না ঢাকা স্লোগানের মাহাত্ম্য থাকে, প্রশ্ন তারেকের। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ২০২৫ সালের শুরুর দিকে ভারতের এক কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিল বলে বার্তা সংস্থান রয়টার্স জানিয়েছে। এই প্রসঙ্গে কথা বলেছেন আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তিনি বলেন, জামাতের ভাই বন্ধুরা অপেক্ষা করেছিলেন, এ বিষয়ে বক্তব্য আসবেই। এবার আমি তো নিয়েই আসলাম, ঝাঁপিয়ে পড়বেন আপনারা। আপনাদের নেতা বলেছে গোপন রাখতে হবে, গোপন রাখতে হবে ভারতের সঙ্গে মিটিংয়ের বিষয়। এটা প্রকাশ্য পেলে আমি জানি না আপনারা এটা চাপ কিভাবে সহ্য করবেন। আপনারা তো দিল্লি না ঢাকা স্লোগান দেন, যদি এই স্লোগান আপনাদের না, এই স্লোগান আমরা প্রথমে শুরু করেছি, আমরাই। এখন আমরা আপনাদের থেকেও জোরে জোরে দিল্লি না ঢাকা স্লোগান। এমনি এমনি গোপন মিটিং করলেই এই স্লোগানের কোনো মহত্ব থাকে না বলেন তিনি। বুধবার ৩১শে ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। মোহাম্মদ তারেক রহমান বলেন, আমি মনে করি তাদের ঘোষণা দেওয়া উচিত জামাতের ইসলামের যে ভারতের শাখা রয়েছে সেটা শাখার সঙ্গে বাংলাদেশের জামাতের ইসলামের কোনো সম্পর্ক নেই। ঠিক একইভাবে তাদের ঘোষণা করা উচিত জামাতের ইসলামের যে পাকিস্তান শাখা রয়েছে সেখানে পাকিস্তানের সঙ্গে জামাতের ইসলামের শাখার কোনো সম্পর্ক নেই। এই ঘোষণাগুলো বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে, কারণ আপনারা এভাবে গোপন মিটিংয়ে করবেন। তাবলিগের একটা কথা আছে, মহাসরণের আগে মহাসরণ আর মাসোহারার পরে মাসোহারা, দুটোই ষড়যন্ত্র, এই ধরনের কথা রয়েছে। ঠিক একইভাবে রাষ্ট্রীয় তার প্রয়োজনে বিদেশি বন্ধুদের সঙ্গে অথবা বিদেশি শত্রুদের সঙ্গে মিটিং করতে পারে, কিন্তু রাষ্ট্রের ভেতরে অপেক্ষাকৃত শত্রুর দ্বিতীয় যেই সেক্টর হোল্ডার তার নিজের সেই বিদেশি বন্ধু বা শত্রুর সঙ্গে মিটিং করে, সেটা মানুষের ষড়যন্ত্রে রূপান্তরিত হয়। অর্থাৎ রাষ্ট্রের শক্তিশালী সেক্টর হোল্ডারের তার প্রয়োজন যে কোনো জায়গায় মিটিং করতে পারবে, কিন্তু দুর্বল সেক্টর হোল্ডার তখন বিভিন্ন জায়গায় মিটিং করে এবং সেখানে রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতাশীল হয়ে ওঠে শক্তির জন্য।
শক্তিশালী হওয়ার জন্য সহযোগিতা চান। তিনি আরও বলেন, এই ভারতের সঙ্গে গোপন মিটিং আজকের ভিডিওটা করতে চেয়েছিলাম না, কিন্তু দেরি হয়ে যাবে, আজকেই প্রথম না। আমি খুব কটাক্ষ করে বলে দিচ্ছি, 28শে আগস্ট জামাতের ইসলামের আমির এক সংবাদ সম্মেলনে বলেন, আমার মনে হয় ওই সংবাদ সম্মেলনটি ভারতের পরামর্শে তারা করেছিল। এখানে ভারতের সঙ্গে তারা ভালো সম্পর্ক করতে চেয়েছিল। ভারত শর্ত দিয়েছিল, ঠিক আছে তোমরা ভালো সম্পর্ক করতে চাও, এটা ঘোষণা দাও, এরকম শর্ত ছিল। সেই শর্ত অনুযায়ী জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব এমনভাবে বলেন যে ভারতের সঙ্গে তারা বন্ধুত্ব চান। আরেকটা শব্দ ছিল একই সংবাদ সম্মেলনে, ভারতকে শত্রু মনে করে না জামাত, ভারতের সহযোগিতায় চান জামাত। এই বিষয়গুলো রাষ্ট্র হিসেবে ভারতের কাছে সহযোগিতা চাইলে চাইতে পারেন, রাষ্ট্রের আমেরিকার কাছে সহযোগিতা চাইতে পারেন, রাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের কাছে সহযোগিতাও চাইতে পারেন, কিন্তু রাষ্ট্রের বাইরে একটি ছোট রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের কাছে সহযোগিতা চাইবে, এটা হলো সার্বভৌমত্ব সংকট। ভারতীয় কর্মকর্তার বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন, বলল রয়টার্সকে জামাত আমির। বাংলাদেশের জামাত আমির ডক্টর শফিকুর রহমান এ বছরের শুরুতে ভারতের একজন কূটনীতির সঙ্গে বৈঠক করেছিল। বার্তা সংস্থান রয়টার্স প্রতিবেদনে বলা হয়, বুধবার নিজের বাসভবনে দেওয়া এক সাক্ষাৎকারে জামাত আমির এই বৈঠকের বিষয়ে নিশ্চিত করেছেন। বৈঠকটি তার বাইপাস সার্জারির পর অনুষ্ঠিত হয়। জামাতের আমির রয়টার্সকে বলেন, অন্যান্য দেশের কূটনীতিকরা যেমন প্রকাশ্যে তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিকরাও তা করেননি। ওই ভারতীয় কর্মকর্তার বৈঠকটি গোপন রাখতে বলেছিল। শফিকুর রহমান বলেন, কেন? অনেক কূটনীতিক আমার কাছে এসেছিলেন এবং তা প্রকাশ করা হয়েছিল, সমস্যা কোথায়? তিনি আরও বলেন, আমাদের সবার কাছে একে অপরের কাছে উন্মুক্ত হতে হবে। আমাদের সম্পর্ক উন্নয়ন ছাড়া আর কোনো বিকল্প নেই। জামাতের আমির এই বক্তব্যের বিষয়ে জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। তবে ভারতের সরকারের একটি সূত্র বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। রয়টার্সে জিজ্ঞাসা করেছিল ভারতীয় পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে। শফিকুর রহমান জবাবে বলেন, আমরা সবার সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ উপায়ে সম্পর্ক বজায় রাখি। আমরা কখনো কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার বিষয়ে আগ্রহী নয়। ভারতের আমির আরও জানান, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা ভারতের ধারাবাহিক অবস্থানের একটি উদ্বেগ বিষয়, যেখানে তার পতনের পর থেকে দুই দেশের মধ্যকারের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বড় শক্তি হিন্দুস্তান সংখ্যাগরিষ্ঠ ভারত হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। ঐক্যের সরকার। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, একসময় নিষিদ্ধ জামাতের ইসলামীর আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে নিজেদের সবচেয়ে বেশি শক্তিমত্তা দেখতে পাচ্ছে। দলটির ঐক্যমত্যে সরকার যোগ দেওয়ার বিষয় উপযুক্ত এবং বিষয়ের বেশ কয়েক দলের সঙ্গে আলোচনা করেছে দলের প্রধান জানিয়েছেন। জামাতের জরিপে দেখা যাচ্ছে, প্রায় 17 বছর পর প্রথম প্রতিদ্বন্দ্বিতা করে জামাতের ইসলামী বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির পর দ্বিতীয় অবস্থানে থাকবে। ব্যবধান কম থাকবে জামাতের সর্বোচ্চ 2001 থেকে 2006 মেয়াদী বিএনপির জোটসঙ্গী হিসাবে ক্ষমতায় অংশীদারি ছিল। জেনজিদের দল বিএনপির সঙ্গে নির্বাচন জোট করে কয়েকদিন পর দেওয়া সাক্ষাৎকারে জামাত আমির বলেন, আমরা অন্তত 5 বছর দেশকে স্থিতিশীলভাবে দেখতে চাই। যদিও এক জায়গায় আছে তাহলে আমার সঙ্গে সরকার পরিচালনা করব।